আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের নিউজের শিরোনাম হচ্ছে লক্ষাধিক শিক্ষক নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে যত আবেদন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। বিস্তারিত নিউজে বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর ষষ্ঠ নিয়োগ সুপারিশে সাতান্ন হাজার তিনশো আটাত্তরটি আবেদন করা হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী আবেদনকারীদের এই সংখ্যা পাওয়া গেছে। শনিবার একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, ষষ্ঠ নিয়োগ সুপারিশে আবেদন দশ জুলাই রাত বারোটা পর্যন্ত এই আবেদন ও ফি জমা গেছে। তবে টাকা জমা দেওয়া যাবে তেরো জুলাই রাত বারোটা অবধি। এবার বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স ও নারী কোটা বিষয়ে পরিবর্তন হয়েছে। জানা গেছে, এই আবেদন প্রক্রিয়া প্রায় বিশ ঘন্টা ধরে স্থগিত ছিল। তিন জুলাই রাত আটটা থেকে আবেদন স্থগিত করা হয়। পরে শুক্রবার দুপুর দুইটায় এই আবেদন প্রক্রিয়া শুরু হয়। প্রসঙ্গত, সারা দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগ দেওয়ার লক্ষ্যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. প্রকাশিত ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক লাখ আটশো বাইশটি এমপিওভুক্ত শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে ছিচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় তিপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ রয়েছে। আবেদনের যোগ্যতা নির্ধারণে বলা হয়েছে, প্রার্থীর বয়সসীমা চার জুন দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে, যেদিন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। পাশাপাশি নিবন্ধন সনদের মেয়াদ ফল প্রকাশের তারিখ থেকে তিন বছরের মধ্যে থাকতে হবে। বয়স ও সনদের মেয়াদের শর্ত পূরণ না করলে প্রার্থী আবেদন করতে পারবেন না। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের নিউজ বিশ্লেষণে আমরা এটি বলতে পারি যে লক্ষাধিক শিক্ষক নিয়োগের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, কিন্তু সেই গণবিজ্ঞপ্তিতে যে আবেদন হয়েছে তাতে বলা যায় যে অর্ধেক পরিমাণ শিক্ষক প্রার্থী আবেদন করেছেন। এতে প্রায় অর্ধেক শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধেক পদ শূন্য থাকবে বলে বোঝা যাচ্ছে, যেটি আসলে অনাকাঙ্ক্ষিত। এক বছর পরে একবার করে ntrca এই শূন্য পদে শিক্ষক নিয়োগ দিয়ে থাকে। তদুপরি যদি এই শিক্ষক নিয়োগে পর্যাপ্ত শিক্ষার্থীরা আবেদন না করে, সেক্ষেত্রে শিক্ষার্থীদের এই আবেদন কম হলে শিক্ষকও কম পাওয়া যাবে। আর যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের যে শূন্যতা, এই শূন্যতা দূর করবেন আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ ব্যাপারে আশু পদক্ষেপ গ্রহণ করবেন, কিভাবে এই শূন্য পদগুলো দ্রুত পূরণ করা যায়, তা আমরা সেই প্রত্যাশায় রইলাম। আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।